Hey guys, welcome back to my another mini vlog. তো কিছুদিন আগে আমরা গেছিলাম Serampore মার্কেটে, মানে মেনলি weekend এ গেছিলাম। আর এখানে আমরা তিনজন বাইকে বসে যাচ্ছি মার্কেটের দিকে। আমি তো ভেবেছিলাম মার্কেটে প্রচণ্ড ভিড় হবে, কিন্তু অতটাও ভিড় ছিল না। I think মানে আগস্টে গেছিলাম তো সেপ্টেম্বর তো পড়ে গেছে, তো এই সেপ্টেম্বরের weekend গুলোতে ভীষণ ভিড় হবে। তো যাই হোক, আমরা প্রথমেই গেলাম সম্রাজ্ঞীতে। আমি তো অনেক বছর বাদে এলাম সম্রাজ্ঞীতে shopping করতে। আর এখানে আমরা বাবার জন্য আমি শার্ট দেখছি, আমি আর মা পছন্দ করছি, আর অবশ্য আমার বরও ছিল তার সাথে। তারপরে আমরা আমার বরের জন্যও দেখছিলাম। যাই হোক, shopping টপিং মোটামুটি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর ওইখানে ওইটুকু shopping করতেই আমাদের প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেল। 8:30 ওভার হয়ে গেছিলো, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর ইভিনিং হলেই আমার খিদে তো পাবেই, স্ন্যাক্স খাওয়ার জন্য বেশি আর কি মনটা চুকচুক করে। তো আমি চলে এলাম, মানে আমরা চলে এলাম আমাদের ফেভারিট ক্যাফে, Serampore এর মধ্যে যেটা ফেভারিট ক্যাফে সেটা হচ্ছে cafe avenue. আমার তো এখানকার খাবার দাবার ভীষণ ভালো লাগে, খুবই টেস্টি আর কোয়ালিটিও বেশ ভালো। তো আমরা প্রথমেই নিয়েছিলাম ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গার এর আগেও আমি এখানে অনেকবার খেয়েছি, তো আমার ভীষণই ভালো লাগে ফিশ ফিঙ্গারটা। তো সেই জন্য আমরা ডিসাইড করলাম যে এবারও ফিশ ফিঙ্গারই নেব প্রথমে। তো অ্যাজ ইউজুয়াল ভীষণ ভালো ছিল খেতে, খুবই টেস্টি ছিল। দেখতেই পাচ্ছ, যদিও আমার এক্সপ্রেশন দেখে বোঝার উপায় নেই, কারণ আমার এতটাই খিদে পেয়ে গেছিলো যে আমি খেতেই ব্যস্ত ছিলাম, বাট বেশ ভালো ছিল খেতে। তারপরে আমরা চা নিলাম, আমি আর মা চা নিয়েছিলাম, আর সম্রাট নিয়েছিল কোল্ড কফি। আসলে আমাদের চা খেয়ে বেরোনো হয়নি, তাড়াহুড়ো ছিল, তো সেই জন্য চা মনটা অ্যাকচুয়ালি চাই চাইছিল প্রথমে খেতে, তো সেই জন্য দুধ চা নিলাম। দুধ চাটাও বেশ ভালো ছিল খেতে। দেন স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, কারণ আমার তো অল্পতে মন ভরে না, ক্যাফেতে গেলেই এটা খাবো ওটা খাবো, আরও অনেক কিছুই খেতে ইচ্ছা করছিলো। অ্যাকচুয়ালি পুরো রাক্ষস ভর করে যায় আমার মধ্যে। সব খাবারই টেস্টি ছিল, স্যান্ডউইচটাও বেশ ভালো ছিল। তো যাই হোক, আমি তো এখানে খেতে ব্যস্ত আর আমরা প্রচুর গল্প করলাম। আমার তো ক্যাফে ভিজিট করতে ভীষণ ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাও কার কার ভালো লাগে এরকম ক্যাফেতে গিয়ে নতুন নতুন খাবার ট্রাই করতে। তো তারপরে আমরা ওখানেও মোটামুটি 1 ঘন্টা মতো টাইম স্পেন্ড করে বেরিয়ে এলাম, আর কিছু ফটো ক্লিক করেছিলাম। তো that's it for today, take care and subscribe.